Hello বন্ধুরা,
হ্যালো গাইস,
দেখতে পাচ্ছেন দুষ্টু।
দুষ্টু প্রিয়াঙ্ক।
আজকে আমরা চলে এসেছি খড়দা অঞ্চলের এখানে যে ঘুড়ির মার্কেট এস কাইট, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এইখানে অবশ্যই আসবেন। এখানে যে যিনি দোকানদার উনি খুবই হেল্পিং পারসন, আর ওনার কথা বলা বা ব্যবসা করার পদ্ধতি খুব ভালো। আপনাদের এসে ভালোও লাগবে। খুব কম দামে খুব কম খরচে ঘুড়ি সুতো দুটোই যদি কিনতে চান অবশ্যই খড়দায় আসুন, আর ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আর যদি কিছু বলার থাকে দুষ্টু বলো।
কিছুই না, তোমরা যারা মানে ঘুড়ি ওড়াতে ভালোবাসো, যারা খুব ঘুড়ির সাথে অনেকটা ইমোশন জড়িয়ে আছে, তারা তোমরা এই দোকানে আসো, তোমাদের মনের মতো সব কিছু পেয়ে যাবে। এভরিথিং, ছোট থেকে শুরু করে বড়দের এভরিথিং।
ওকে, দেখা হচ্ছে এবার ঘুড়ি সুতো সব কিছু নিয়ে।
চলুন দেখি।
আমরা চলে এসেছি আজকে খড়দা ঘুড়ির মার্কেটে। আপনারা দেখতেই পাচ্ছেন কত ঘুড়ি এখানে চারিদিকে। তো আজকে আমরা পেয়ে গেছি এস কাইটের দোকানের মালিক এমডি আলীর সঙ্গে একটু কথা বলে নেবো ঘুড়ি সম্পর্কে। আমাদের একটু ভ্যারাইটি দেখাবেন ঘুড়ির।
এটা একটা সাইজ 24.5 ইঞ্চি।
হ্যাঁ, হুম
এটা আপনার 100 পিস নিলে পাইকারি হয় 350 টাকা দাম, আর ডর্জন নিলে 50 টাকা। এটা হচ্ছে পতাকা মাল, এটা আপনার 100 পিস নিলে 280 টাকা, এক ডজন নিলে 60 টাকা।
হুম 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 হুম।
এটা হচ্ছে কার্টুন, এটা 100 পিস নিলে 260 টাকা, ডর্জন নিলে 50 টাকা। এটা 27.5 দেড়তে মেশ লড়া হয়, এটা আপনার শো পড়বে 480 টাকা, ডর্জন নিলে 80 টাকা।
আচ্ছা, এখন যে ঘুড়িগুলো চলছে, মানে আগে তো অস্ট্রেলিয়ান পেপার এরকম পেপারের অনেক রকম ডিভাইডেশন ছিল।
এই তো অস্ট্রেলিয়ান দেখাচ্ছে, এটা অস্ট্রেলিয়ান পেপার,
হ্যাঁ,
এটা আপনার 100 পিস নিলে 500 টাকা, ডর্জন নিলে 90 টাকা।
আচ্ছা,
এটা পতাকা মাল, অস্ট্রেলিয়ান পেপার, এটা আপনার পড়বে 100 পিস 550 টাকা, ডর্জন 100 টাকা।
5.5।
আমার কাছে আর একটা ঘুড়ি হয় স্ট্যান্ডওয়ালা, যা ময়দানে লোড়া হয়।
হুম, হ্যাঁ
ওই ঘুড়িটা এখন নেই, তাও অন্য ঘুড়িটা আমি একটু দেখেছি কিরকম হয়।
হ্যাঁ,
এগুলো রকেট ঘুড়ি, এই আগের বছরের পুরনো ঘুড়ি আছে, এই মাল এখন নেই, শেষ হয়ে গেছে।
এগুলো কি শুধু ওই, আচ্ছা, এগুলো কি কম্পিটিশনের জন্যই চলে?
এই মাল আসলে কম্পিটিশনের জন্য এই মাল আসলে এটা 600 টাকা শো পড়ে, কম্পিটিশন মাল।
600 টাকা সব। আচ্ছা, আর এখন যে মার্কেট চলছে, এই মার্কেটে মানে তোমার কি ঘুড়ি বেশি বিক্রি হচ্ছে?
এই মালটা এখন নেই। এই মাল এখন মার্কেটে যা চলছে, যা আপনাকে ছোট সাইজটা দেখালাম 350 টাকা শো, ওইটাই এখন বেশি চলছে। তার উপরে আছে দেড়তে 450 টাকা, এই 480 টাকা। ওটা কি হয়েছে কি, যা পাইকারিরা নিয়ে গেল ওরা না 7 টাকা 8 টাকা করে বিক্রি করতে পারে। আচ্ছা ঠিক আছে।
মার্কেটে এখন কি সেরকম?
আর যা ওড়ানোর জন্য আসে এক ডজন দু ডজন নিতে, তো এই মাল হয়, এই মাল আমার মাসের লাস্টের দিকে আসবে।
হুম।
এটা 600 টাকা শো পড়ে, 120 টাকা ডজন, কিন্তু ঘুড়ি এক ক্লাস, সব ডিজাইন হবে।
আর তোমার কাছে ধরো ডজন নিতে আসলো, তো তাদের জন্য কোনো ডিসকাউন্ট বা কিছু যদি করো আর কি।
আসবে আপনার চ্যানেল নাম নিয়ে আসবে, কিছু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, ওকে।
এটা আছে দুতে ছাপা, হ্যাঁ দুতে সাইজ, এটা 100 পিস নেবে 420 টাকা, আর যদি ডজন নেয় 80 টাকা।
হুম, দুতে।
দুতে সাইজ বড় লাভ মার, যা ভালোবাসা করে সেই ঘুড়িটা নিয়ে লাভ ভালো লাগবে।
আচ্ছা
হ্যাঁ গার্লফ্রেন্ড সাথে পড়িয়ে দেবে, ও খুশ।
আচ্ছা, একটা জিনিস তোমাকে জিজ্ঞেস করার ছিল, সেটা হচ্ছে যে আগে যে ঘুড়ির মার্কেট, মানে আগে আমি তো দেখে বুঝতে পারছি তোমার অনেক দিনের দোকান, তো আগের যে মার্কেট আর এখনকার মার্কেটের মধ্যে কি ডিফারেন্স? তুমি তো অনেক দিন ব্যবসায় আছো।
বলিস আগের মার্কেটে যা ছিল আপনারও জানেন কি আমাদের ছোটোবেলার সময় সাদা সুতো বিক্রি হতো, তো ওইটা একটা আলাদা না এনজয়মেন্ট হতো, কি manja করতাম, পিকনিক করতাম, আর ইন্টারেস্ট লোকের বাড়তো।
একদম।
ওই জিনিসটা শেষ হয়ে গেছে। এখন লোকের কাছে টাকা নেই, চাকরি নেই সেরকম, সস্তা জিনিস। তারপরে প্লাস্টিক সুতো আসলো, সস্তা, কিন্তু ওইটা ব্যান্ড, ওটা আমি বিক্রি করি না, আমি কটন সুতো বিক্রি করি।
হুম, একদম একদম।
কেন ওইটা সরকার থেকে বন্ধ আছে, তো ওইটা আমি করি না, কটন সুতো বিক্রি করি।
সরকার থেকে একদমই।
আর কটনে কী আছে, একটু দামটা বেশি হয়, কিন্তু মানে কম, তাও আমি মানে কোম্পানি থেকে লড়াই করে আমি একটা কম দামের কটন মধ্যে মাল এনেছি, সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
কিন্তু ওটাই ঘুড়ি উড়িয়ে মজা।
এই হাজার।
আচ্ছা, আগে আমরা ঘুড়িটা দেখে নিই, শেষ করে নিই, ঘুড়িটা শেষ করে নিই।
আচ্ছা এটা চিলমার আছে, বাজের মতো যা উড়বে না, তো এরকম চিলের মতন টানলে এরকম চিলের মতন হয়ে যাবে,
হুম, হ্যাঁ, বাজের মতো।
সাবজেক্টটা শেষ কর।
এরকম চিলের মতন হয়ে যাবে।
যখন।
উড়বে তো। এটা আপনার 100 পিস নিলে পাইকারি 380 টাকা, আর ডর্জন নিলে 70 টাকা।
হ্যাঁ, 380 টাকা ডজন, 70 টাকা
চ্যানেল নাম নিয়ে আসবে ডর্জন 60 টাকা করে দিয়ে দেবো,
একদম।
60 টাকা করে দেবো, আপনার নাম নিয়ে আসলে দিয়ে দেবো।
ওকে
আরও ভ্যারাইটিস আছে আমার কাছে, ধরে নাও 100 মধ্যে এখন 60% ভ্যারাইটি আছে, 40% এই মাসের লাস্টের দিকে ঢুকবে। কেন বর্ষাকালে সিজন তো, ওইসব দামি ঘুড়ি বেশি দিন এখন রাখলে ওটা ঘুণ ধরে না, এই জন্যে এখন আনা হয় না। এই মাসের লাস্টের দিকে আসবে, ওটা 15 আগস্টের মধ্যে ওটা পাওয়া যাবে, একদম অ্যাভেলেবেল আর ভালো, একদম দেখলেই মন খুশ।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি আছে, যেটা দেখিয়ে আলিদা শেষ করতে পারবে না। আপনারা যদি আসেন অবশ্যই এই দোকানেই আসবেন। আচ্ছা আলিদা, তোমার সাথে যদি যোগাযোগ করতে চায় কেউ তাহলে একটু ফোন নাম্বারটা তোমার বলে দাও।
ফোন নম্বরটা বলছি 7278430813। কিন্তু একটা অনুরোধ করব কি, অনেকরা লোক রাত্রে বিরক্ত করে, 12টার সময় 1টার সময় ফোন করবে, কাকা এটা ঘুড়ির কত দাম, এই তো লোকের একটা সময় হয়। আপনি সকালে 11টা থেকে 9টা অবধি ফোন করে আমি ফোন তুলবো বলবো, কিন্তু তারপরে ফোন
দর্শক বন্ধুরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, উনি বলছেন যেটা একটুখানি মেনটেন করবেন, যে ওনাকে রাত্রিবেলা ফোন করবেন না, একটা সভ্যতা ভদ্রতার খাতিরে ওনাকে ওয়ার্কিং আওয়ারে ফোন করলে সেটা বেটার হয়, একটা সময় থাকে।
আমাদের তো একটা সময় হয় না, সময়টা দিতে হবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আলিদা আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
আর লাস্টে এই
আর একটা, এই যে যারা বাচ্চা আছে, মানে বাড়িতে যাদের বাচ্চা আছে তাদের জন্য
মানে বাড়িতে যা বায়না করে তার জন্য এই একটা ঘুড়ি দিয়ে দেবে, একটা ঘুড়ি দাম এটা 2 টাকা, ও খুশ থাকবে। এবার আপনি চাইবেন,
আলিদা দিল আমাকে ঘুড়িটা, আমাদের বাচ্চার জন্য, পুচকের জন্য। আমার রূপকথা আছে বাড়িতে, তাকে আমি এই ঘুড়িটা গিফট করব। তোমাদের কাছে লাটাই পাওয়া যায়?
হ্যাঁ বাচ্চাদের জন্য এনেছি,
লাটাইয়ের একটু দামগুলো যদি তুমি বলো, দেখাও।
এই যে সব থেকে ছোট বাচ্চার জন্য আছে এটা, আপনার এটা কেনা পড়বে 10 টাকা পিস,
10 টাকা, 10 টাকা, অনলি 10 টাকা বন্ধুরা দেখুন,
অনলি 10 টাকা। তার উপরে আছে প্লাস্টিকের এটা লাটাই, একটু বড়োর জন্যে, এটা মাঝারি ছেলে, এটা আপনার কেনা পড়বে 20 টাকা।
একটু বড়, 20 টাকা অনলি বন্ধুরা দেখে নিন।
এই কাঠের লাটাই আছে বাচ্চাদের 15 টাকা।
বাচ্চাদের কাঠের লাটাই 15 টাকা, দেখুন।
এইগুলো স্মৃতি জড়িয়েছে।
এটা বড়দের জন্য আছে আয়না, চেহারাও দেখতে পারবে, ঘুড়ি উড়াতে পারবে, চুলো ঝাড়তে পারবে। এটা কেনা পড়বে ওর 80 টাকা।
80 টাকা বন্ধুরা দেখে নিন, 80 টাকার লাটাই।
এটা কাঁচের লাটাই আছে, এটা আপনার পড়বে কেনা 90 টাকা।
কাঁচের লাটাই দেখুন বন্ধুরা 90 টাকা।
আর এরই একটা ছোট ভাই আছে এই কাঁচের লাটাই, এটা কেনা পড়বে 60 টাকা।
কাঁচের লাটাই 60 টাকা।
দুরকম আছে। এটা প্লাই লাটাই বড়দের জন্য, এটা কেনা পড়বে 120 টাকা।
120 টাকার লাটাই।
এটা কেনা পড়বে
এটা ফাইবার দেখুন বন্ধুরা
ফাইবারের, এটা কেনা পড়বে 50 টাকা।
50 টাকা।
এরকম এইটা
এটা বাচ্চাদের ফাইবার, এটা কেনা পড়বে 30 টাকা।
ফাইবারের বাচ্চাদের 30 টাকা। আচ্ছা আলিদা, তোমার কাছে কাঠের লাটাই নেই?
আচ্ছা দেখা যাক, এটা আছে ফাইবারের একটু বড় সাইজ, এটা 40 টাকা কেনা পড়বে।
কাঠের লাটাই দেখাও একটু। এটা দেখুন ফাইবারের বড় সাইজ 40 টাকা করে। একটু কাঠের লাটাই দেখাও,
এই যে আমাদের লোকাল লাটাই 5 ইঞ্চি এটা বলা যায়, এটা কেনা পড়বে 40 টাকা,
5 ইঞ্চি। এই লাটাই সবাই চিনে থাকবে, কাঠের লাটাই, যেটা সকলেই একসময় ঘুড়ি ওড়াতো যারা জানে।
কিন্তু এটা ফিক্স রেট 40 টাকা আছে, এর মধ্যে কম হবে না।
ফিক্সড রেট এটা 40 টাকা।
তারপরে আছে এটাও একটা ফাইবার লাটাই, রং বেরঙ্গি, 4 ইঞ্চি, এটা বড়রাও ওড়াতে পারবে, এটা আপনার কেনা পড়বে 50 টাকা।
ফাইবার 50 টাকা।
এটা আছে এই মানে যা আগে হতো ফুটোওয়ালা, মানে সুতো তো লোকের সমস্যা হতো, ফেসে যেত, তা এটা আগের মতন লাটাই, এর মধ্যে সুতো ফাঁসবে না, ঢুকবে না সুতোর মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কেনা পড়বে 200 টাকা।
200 টাকা। দেখে নিন বন্ধুরা, 200 টাকার লাটাই। আচ্ছা আলিদা, এই লাটাইগুলোতে কত সুতো ধরতে পারে এক একটা লাটাইতে?
এটার মধ্যে আরাম থেকে 10,000 সুতো ধরবে, এর মধ্যে 15,000 ধরবে।
10,000 সুতো ধরবে, দেখে নিন।
এটা ওর থেকে বড় লাটাই, এটা কেনা পড়বে 280 টাকা বড়দের জন্য।
15,000 ধরবে। 280 টাকার লাটাই দেখে নিন বন্ধুরা, বড়দের জন্য
আরাম থেকে লাটাই থেকে পেচ খেলতে পারবে, হাত লাগাতেই হবে না এতবার।
একদম। ওকে,
তারপরে যত আর লাটাই দেখালাম সব 6000 সুতো ধরবে, আর এগুলোর মধ্যে 10,000 আর 15,000।
সব 6000-এর সুতো একদম।